আপনার ফেসবুক পাসওয়ার্ড কেউ জানলেও আপনার আইডি হ্যাক করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার ফেসবুক পাসওয়ার্ড কেউ জানলেও আপনার আইডি হ্যাক করতে পারবে না যদি আপনি একটি সেটিংস অন করে রাখেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো চলুন কোন সেটিংসটি অন করতে হবে সেটি দেখে নিই।
প্রথমে আপনাকে আপনার গুগল প্লে স্টোরে গিয়ে গুগল অথেন্টিকেটর অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। দেন যে কোনো একটা মেইল দিয়ে কানেক্ট করে নিতে হবে। আমি কানেক্ট করে নিয়েছি। এখান থেকে জাস্ট ব্যাক চলে আসবো। এখন ফেসবুক অ্যাপসে ক্লিক করবো, যে আইডিটা ভেরিফাই সিকিউর করবো সেই আইডিতে ক্লিক করবো, সেটিং অপশনে ক্লিক করবো। দেন এখানে ক্লিক করে দেবো। এখান থেকে জাস্ট পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করব। এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেটর এখানে ক্লিক করব, আইডিটা সিলেক্ট করব। এখান থেকে দেখুন অথেন্টিকেশন অ্যাপস, এটা সিলেক্ট রেখে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। এখান থেকে আপনি জাস্ট এই copy copy the key copy key এটা কপি করে নেবেন। এখান থেকে ব্যাক চলে আসবেন, আপনি জাস্ট গুগল অথেন্টিকেট অ্যাপসে চলে আসবেন। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, এন্টার এ সেটআপ কি এখানে ক্লিক করবেন। জাস্ট আপনার আইডির নামটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনার যেই কিটা কপি করেছেন ওই কিটা এখানে দিয়ে দিবেন, জাস্ট অ্যাড দিয়ে দিবেন। দেখুন এখানে কিন্তু এখন হয়ে গিয়েছে। এই দেখুন মেহেদী হাসান নামে উপর যে আইডিটা এসেছে সেটা হচ্ছে। এখন যদি আপনার পাসওয়ার্ড কেউ জানেও তাহলেও আপনার এই আইডি কেউ হ্যাক করতে পারবে না, কারণ এই কোডটা ছাড়া আপনার পাসওয়ার্ড জানলেও কোনো লাভ হবে না। এবং আপনি নিজেও যদি আপনার পাসওয়ার্ডটি দিয়ে আইডি লগ ইন করার চেষ্টা করেন হবে না, এই কোডটি লাগবে। জাস্ট আপনি পাসওয়ার্ড দিয়ে আইডি লগ ইন করার পরে এখানে কোড চাবে, জাস্ট এখান থেকে কোডটা জাস্ট এখানে ক্লিক করে কপি করে নিয়ে আপনি জাস্ট আপনার ফেসবুক পাসওয়ার্ড ওখানে দিয়ে দিবেন, জাস্ট দেন তখন আপনার আইডি লগ ইন হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং মাস্ট আমার পেজটা ফলো করে রাখবেন এরকম সুন্দর সুন্দর টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ।